ময়মনসিংহের Fulbaria উপজেলার বৈদ্যবাড়ি উগলিপাড়া গ্রামে আজ সকালে দুই দাদন ব্যবসায়ী কৃষক মিজানের বাড়ি থেকে তার লাখ টাকা মূল্যের ষাঁড় গরুটি নিয়ে যায়। কুরবানির ঈদে ষাঁড় গরুটি বিক্রি করে স্ত্রী সন্তানের নতুন কাপড় চোপড় সহ বাজার সদাই করার কথা ছিল। দাদন ব্যবসায়ীরা গরুটি নিয়ে যাওয়ায় কৃষক পরিবারের কান্না কোনোভাবেই থামছে না। কৃষক মিজান বলেন,
বকুল ফকির কাছ থেকে দিলাম 40,000 টাকা, হেরে দিছি আমি 50,000 টাকা লাভ। আর উনির কাছ থেকে দিলাম 1 লক্ষ টাকা, হেরে দিছি আমি 1.5 লক্ষ টাকা লাভ। আমি বাদে মাপ টাপ চাইছি, আমি 8 টাকা দিবাইতাম না, আমি আর 50,000 টাকা দিব। আমি 3 মাসের সময় চাইছি, আর আমার গরু নিয়ে গেছে গা। যে করে গাড়ি জমিন আছে সেনিও বিক্রি করে আসছি, মাসে ঋণ দিতে দিতে 5 কাঠা জমি কিনছিলাম, ব্যবসা করে আসি, হেনি বেচা ঋণ দেওয়া হন আমার আর কিচ্ছুই নাই, খালি ঘর বাড়ি ছাড়া আর কিছুই নাই। লঙ্গিও নাই, দুইটা ফুলারের মধ্যে একটা লঙ্গিও নাই, কোনো কিছুই নাই, ফ্যামিলিগত কোনো কাপড় চোপড় কিছুই নাই। মাছ বেচছি আমার আর 3 লক্ষ টাকা লুসকান, কিছু করা হয়েছি না।
গরু বেচছে কি?
গরু বেচছে একটু কইছি মার্কেট করবো, বলে আপনি খাবার চোপড় দিব, সান্ত্বনা দিব, তাও করা হয়েছে না। আজকে গরুটা বাড়ির পাশে দিয়ে তুইছি, তো দুইজন ধরে রয়ে গেছে গা, টাকা দিবা পাইছি না, কারণে রয়ে গেছে গা, সুদের টাকা। দিছিলাম বাজারও 80-85 হাজার টাকা দাম করছে।